মাগরিবের নামাজ পইরা অনেকে মুরব্বিরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবি পরে মাগরিবের পরে বইসা বইসা অনেক সময় চিন্তা করে মাগরিব পড়লাম এশার নামাজ না কইরি বাড়িতে যাই এরকম অনেক মানুষ আছে না আচ্ছা আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা বলেন সাল্লাইনা মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল মাগরিব অথবা সাল্লাইনাল মগরি বাবা আর রসুল্লাহ আল্লাহ রুসুলের সাথে আমরা মাগরিবের নামাজ জামাতে পড়লাম পড়ার পর মসজিদে আমরা কয়েকজন মুসল্লি বসা একে অপরকে বললাম লাউ জালাস না হাত্তা নুসল্লিয়া মা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল ইশা আমরা যদি এসান নামাজ পর্যন্ত মসজিদে বসে থাকতাম নবীর সাথে একবারে এসান নামাজ জামাতে পইরা বাসায় যাইতাম তো খারাপ কি আমরা একটু বসে থাকি সাহাবিদের একদল বলতেছে মাগরিব যেহেতু বললাম এসা পর্যন্ত বসে থাকি নবীজির সাথে এসান নামাজটা পইরা এরপর বাসায় যাই যেই কথা সেই কাজ তারা বলতেছেন জালাস না আমরা বসে রইলাম আলীনা রসুল্ল হিসাল্লাল্লাহ ক আলাই হিওসাল্লাম নবীজি বের হয়ে আসলেন আমাদেরকে দেখে বললেন মা এই তোমরা এখানে কতক্ষণ বসা সাহাবিগন জবাব দিলেন মাগরিবা আমরা আপনার সাথে মাগরিবের নামাজ পড়েছি নিজেরা নিজেরা বললাম আমরা বসে থাকবো আপনার সাথে এসা পড়া পর্যন্ত থাকবো তাই অপেক্ষা করে এখনো বসে আছি আমাদের আশা আপনার সাথে এসান নামাজটা পড়বো তারপর বাসায় যাব নবীজি এই কথা শুইনা তাদেরকে বললেন আহ সান তুম অসপ্তুম নবীজি বললেন ভালো কাজ করছান ভালো কাজ করছো এটা বলার পর কি করলেন দেখেন আমার দিকে তাকানি নিজের মাথা মুবারক আসমানের দিকে উঠাইলেন বেশিরভাগ সময় আল্লাহ নবী মাথাটা আসমানের দিকে উঠা রাখতেন সাবিগন বলেন বেশিরভাগ সময় রসুল সাল্লাহ আলি সাল্লাম আসমানের দিকে মাথা উঠায় রাখতেন তো আজকে আমাদের সামনে এসে আসমানের দিকে মাথা উঠাইলেন কয় শুনো নবীজি মাথা উঠাইছেন এটা যে নতুন এমন না বেশিরভাগ সময় নবীজি আসমানের দিকে এরকম মাথা উঠাইতেন তাকায় থাকতেন আজকে তাকাইলেন তাকায় আমাদেরকে বললেন আননুজুম আমানাতুন লিসমাআ তারাকাগুলো আসমানের জন্য নিরাপত্তা তারকাগুলো আসমানের জন্য নিরাপত্তা শুরু فاذا ذهبتিন নুজুম নবী বলেন ফাইদা আাহাবাত নুজুম এই তারকাগুলো যখন বিলীন হয়ে যাবে আর যদি কখনো না উঠে সামা আমাকু আ তাহলে আসমানের সাথে যে ওয়াদা আল্লাহর আছে ওই ওয়াদাটা এসে যাবে মানি আসমানের উপর কেয়ামত এসে যাবে আসমান ফেটে যাবে চৌচির হয়ে যাবে আসমান শেষ হয়ে যাবে এর মানি আসমান এটার নিরাপত্তা হলো তারকাগুলো তারকাগুলো যতদিন থাকবে আসমানের নিরাপত্তা থাকবে তারকা যদি চিরতরে বিলীন হয় আর যদি না উঠে তো এ আসমানও শেষ হয়ে যাবে আল্লাহ ধ্বংস করে দিবে বলেন তো আসমানের নিরাপত্তা কারা এটা বলার পর নবীজি বললেন আনা ভাবে আসমানের তারকা আসমানের নিরাপত্তা তেমনি ভাবে আমি নবী মোহাম্মদ আমার সাহাবিদের নিরাপত্তা স্বরূপ আমি আমার সাহাবিদের নিরাপত্তা স্বরূপ ফাইজা ধাপ আমি যখন চলে যাব আতা আদু। তখন আমার সাহাবিদের উপর একের পর এক বালা মুসিবত বিপদ আসতে থাকবে ফেতনা ফাসাদ আসতে থাকবে বলেন আসমানের নিরাপত্তা সাহাবিদের নিরাপত্তা নবীজি বলেন আসহাবি আমান তুমি উম্মতি আর আমার সাহাবিগণ আমার উম্মতের নিরাপত্তা